কোন কোম্পানি কত দিয়ে কিনেছেন শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য থামো ইডিয়েট লেভার দেখতে যা আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোনো আপনার কোনো সাধারণ জ্ঞান নেই সকালবেলা কি কচু খেয়ে এসেছে আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না আশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিকভাবে বলবেন আপনি আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম বাবা খুব ভালো জায়গায় কবে মারা গেলেন কেন আপনার শ্রাদের আগের দিন খুব ভালো দিনে মারা গেছেন পায়ে জুতো দেখেছে কোন কোম্পানি কত দিয়ে কিনেছেন নতুন চ্যানেল সবাই সাপোর্ট করবেন সাথে থাকবেন লাইক করবেন সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন সবাই পাশে থাকবেন আর আমাদের খানি খানি ভিডিও পাবেন এই চ্যানেলটাই বয়স সাথে থাকেন